আঠাশে ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন দুপুর দুটো সময়।
ধন্যবাদ সম্মানীয় দর্শকবিন্দু, আপনারা সব কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আশীর্বাদ আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ প্রতিদিনের মতো নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যে সমস্ত কৃষকরা পিএম কিষাণ সম্মান নিধির টাকা পান তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা বিভিন্ন নিউজ সংবাদ মাধ্যম বা ইউটিউবে বা ফেসবুকে দেখেছেন যে একের পর এক ডেট পাল্টাচ্ছে, আজ দিবে ষোলোতম কিস্তির টাকা, কাল দিবে ষোলোতম কিস্তির টাকা। তো বন্ধুরা, আমি একটা পারফেক্ট ডেট এবং আপনাদেরকে লাইভ প্রমাণ করে দেখিয়ে দেবো যে এই ফেব্রুয়ারি মাসে কিন্তু টাকা পাবেন আপনারা। তা সত্ত্বেও আপনাদেরকে আমি লাইভ প্রমাণ দেখিয়ে দেবো যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার পশ্চিমবঙ্গের কৃষক তথা সারা ভারতবর্ষের কৃষকরা ষোলোতম কিস্তির টাকা এই ফেব্রুয়ারি মাসের কত তারিখে পাবেন এবং কবে পাবেন, কত লাখ কৃষক এই টাকা পাবেন, সমস্ত বিষয় আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটি মনোযোগ সহ শান্তিপূর্ণভাবে দেখবেন, একটা স্টেপ ছেড়ে গেলে ভিডিওটি আর বুঝতে পারবেন না। তো বন্ধু, আপনি আমার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে আপনার মতামত আমাকে জানাবেন, সেই ধরনের ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। এবং যারা আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজকে আগে থেকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি তাড়াতাড়ি করবেন এই ধরনের রিলেটেড ইনফরমেশন ভিডিও পেতে।
চলুন বন্ধুরা, আর কথা বাড়িয়ে লাভ কি, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, ষোলোতম কিস্তির টাকা কবে দিবে সেই বিষয়ে জানতে গেলে আপনাকে প্রথমে কি করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ওপেন করার পর পিএম কিষাণ সম্মান নিধির যে official website P M Kisan dot gov dot in, এই ওয়েবসাইটটা ক্লিক করে সার্চ অপশনে ক্লিক করলে সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এরকম একটি পেজ চলে আসবে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইট। তো আপনি এখানে স্ক্রল করে নিচে গেলে দেখতে পাবেন অনেক অপশন। তো আমাদের নিচে যাওয়ার কোনো দরকারই নেই। একটা নতুন নোটিফিকেশন দিয়েছে, এই দেখেন বন্ধুরা, আপনারা দেখতে পাবেন একটু নিচে গিয়ে honourable prime minister will release the sixteen বা ষোলো installment of P M Kisan scheme on আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো ষোলোতম কিস্তির টাকা রিলিজ করেছে প্রধানমন্ত্রী, সম্মানীয় প্রধানমন্ত্রী আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। যে সমস্ত কৃষকরা হয়তো দুই দুই তিনবার কিস্তি পাননি, কারেকশন করেছেন, তাদের এবং নতুন পুরনো সবারই এই ষোলোতম কিস্তির টাকা সরাসরি আঠারো ব্যাংক অ্যাকাউন্টে দুপুর আড়াইটে থেকে তিনটের মধ্যে সরাসরি ঢুকে যাবে আঠাশে ফেব্রুয়ারি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিলাম যে ষোলোতম কিস্তির টাকা পিএম কিষানের আপনারা কবে পাবেন। তো বন্ধুরা, অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা বুঝতে পারলেন।
এই ভিডিওটি আপনারা বুঝতে পারলেন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকা কবে দেবে এবং কত লাখ মানুষ পাবেন। তো বন্ধুরা, এই এই ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই তো বন্ধুরা এই ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও গ্রুপে শেয়ার করবেন, আপনার মতন অনেক মানুষ এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। ধন্যবাদ।